সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে শুভ পঞ্চমী, কাল থেকে শুরু হয়ে যাচ্ছে শারদ উৎসব। শারদ উৎসবের মধ্যে আমরা আর কোনো প্রতিবেদন আপলোড করব না, আপনারা নেক্সট প্রতিবেদন পাবেন লক্ষ্মী পুজোর পরে। শারদ উৎসবের প্রাককালে আপনাদের জন্য sagor bangla চ্যানেলের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজকে যে প্রতিবেদনে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে প্রতিবন্ধী মানুষদের প্রচুর সমস্যা রয়েছে। সে পেনশনের সমস্যা হোক, কর্মসংস্থানের সমস্যা হোক, শিক্ষা বা স্বাস্থ্যের সমস্যা হোক, সবকিছুর বিষয় সমস্যা রয়েছে এবং সেই সমস্যাগুলি যদি সমাধান করা যায় তাহলে প্রতিবন্ধী মানুষদের কিন্তু উন্নয়ন সম্ভব। আমরা দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করেছিলাম যে এই সমস্ত সমস্যাগুলি কিভাবে সমাধান করা সম্ভব। আজকে আমাদের একটি বিকল্প চিন্তা ভাবনা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সবাই জানেন কেন্দ্রীয় সরকারের একটি দপ্তর আছে, তথ্য সম্প্রচার মন্ত্রক। রাজ্য সরকারেরও এই দপ্তর আলাদাভাবে আছে। এই দপ্তরের কাজ হচ্ছে বিভিন্ন সরকারি উন্নয়ন কিন্তু এরা জনগণের সামনে তুলে ধরে। এছাড়া কেন্দ্রীয় সরকারের হাতে রয়েছে টিভি, ন্যাশনাল চ্যানেল, রেডিও, এগুলিও তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীনে। কিভাবে এই মন্ত্রকের অধীনে প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি সমাধান করা যায় সেটা আজকের এই প্রতিবেদনে আমরা কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। যদি সরকার মানবিক হয়ে থাকে, মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রতিবন্ধী মানুষদের যদি একটুখানি স্পেস দেয়, জায়গা দেয়, তাহলে এই মন্ত্রক কিন্তু প্রতিবন্ধী মানুষদের এই সমস্যার সমাধান করতে কিন্তু পারে। কিভাবে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি বিস্তারিত আলোচনায়। আমি শিবনাথ, আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের একমাত্র news channel Sagar Bangla. Sagar Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা প্রতিবেদনটি স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন তথ্য ও সম্প্রচার মন্ত্রক প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি কিন্তু সমাধান করতে পারে। চলুন দেখে নেওয়া যাক মূল আলোচনার বিষয়টি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আমরা ফিরে আসলাম মূল আলোচনায়। ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রক, Ministry of Information and Broadcasting, প্রতিবন্ধী ব্যক্তিদের সমস্যা সমাধানে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারে বিভিন্ন উপায়ে। প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও সুযোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। মন্ত্রক তার গণমাধ্যমের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার এবং সুবিধাগুলি সম্পর্কে সচেতনতা প্রচার করতে পারে। টেলিভিশন, রেডিও, সামাজিক মাধ্যম এবং চলচ্চিত্রের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করে গড়ে তোলা সম্ভব। দু নম্বর যেটি বলবো সেটি হচ্ছে ইনক্লুসিভ কন্টেন্ট তৈরি করা। সিনেমা, টিভি শো ও বিজ্ঞাপনগুলিতে প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনের চিত্র তুলে ধরা এবং তাদের সমস্যা ও সাফল্যগুলোকে সমাজের কাছে পৌঁছে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সমাজের সমতার ধারণা গড়ে তুলতে সহায়ক হবে। তিন নম্বর যেটি বলবো সেটি হচ্ছে অ্যাক্সেসিবল মিডিয়া কন্টেন্ট। মন্ত্রকের ব্রেইল, অডিও বর্ণনা, সাবটাইটেল এবং সাইন ল্যাঙ্গুয়েজ সহ টিভি শো, সিনেমা এবং সংবাদকে আরও অ্যাক্সেসিবল করতে পারে। এর মাধ্যমে শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা এই মাধ্যমগুলি ব্যবহার করতে পারবেন। চার নম্বর যেটি বলবো সেটি হচ্ছে মিডিয়া পলিসি প্রণয়ন। মন্ত্রক এমন নীতি প্রণয়ন করতে পারে যা মিডিয়া প্ল্যাটফর্মগুলিকে প্রতিবন্ধীদের সেবা প্রদানে বাধ্য করবে। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে প্রতিবন্ধীদের জন্য বিশেষ প্রোগ্রামিং এবং অ্যাক্সেসিবল টেকনোলজির ব্যবহার। পাঁচ নম্বর যেটা বলবো সেটি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের প্ল্যাটফর্ম প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক। মন্ত্রক বিভিন্ন অনুষ্ঠানে বা মিডিয়া কনফারেন্সে প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণের সুযোগ দিতে পারে, যাতে তারা নিজেদের সমস্যা এবং সম্ভাবনাগুলি সরাসরি উপস্থাপন করতে পারে।
ছ নম্বর যেটি বলবো, সরকারি তথ্য পৌঁছে দেওয়া। বিভিন্ন সরকারি সেবা, শিক্ষার সুযোগ, কর্মসংস্থান, পেনশন বা ভাতা বৃদ্ধি সংক্রান্ত যাবতীয় তথ্য প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সহজে উপলব্ধ করার ব্যবস্থা করা। এইভাবে তথ্য সম্প্রচার মন্ত্রক সমাজের অন্যান্য অংশের মতো প্রতিবন্ধী ব্যক্তিদের সমান সুযোগ দিয়ে ও মর্যাদা দিয়ে তাদের সমস্যা সমাধানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে। আপনারা জানেন, তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীনে যে ন্যাশনাল টিভি চ্যানেলগুলি চলে, সেই টিভি চ্যানেলগুলিতে যদি প্রতিবন্ধী মানুষদের জন্য জায়গা দেওয়া হয়, স্পেস দেওয়া হয়, তাদের জন্য যদি সারাদিনে এক ঘন্টা বা দু ঘন্টার একটি প্রোগ্রাম ফিক্সড করা হয়, তাহলে প্রতিবন্ধী মানুষরা সেখানে সরাসরি অংশগ্রহণ করে তাদের সমস্যার কথা তুলে ধরতে পারবে এবং সেই সমস্যার পরিপ্রেক্ষিতে কি সমাধান হতে পারে সেটি নিয়েও তারা আলোচনা করতে পারবেন। এইভাবে প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি কিন্তু দূর করা যেতে পারে। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে তাই আপনাদের জন্য এই প্রতিবেদনটি নিয়ে হাজির হলাম। সেই সঙ্গে সঙ্গে এই প্রতিবেদন থেকে কেন্দ্রীয় সরকার তথা রাজ্য সরকারের কাছেও আবেদন করব, কারণ রাজ্য সরকারেরও নিজস্ব তথ্য ও সম্প্রচার মন্ত্রক রয়েছে, যারা রাজ্যের উন্নয়ন নিয়ে ফিরিস্তি দেয়। সেই দপ্তর রাজ্যের সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী মানুষদেরও উন্নয়নের ব্যবস্থা করুক, উন্নয়ন নিয়ে আলোচনা করুক। এই অনুরোধ রেখে আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পুজো ভালো কাটুক। উৎসবের দিনগুলিতে আপনারা আনন্দ করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে লক্ষ্মী পুজোর পরে নতুন প্রতিবেদনে। আপনারা সবাই sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। sagor bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলকে সঙ্গে রাখুন এবং আগামী দিনে sagor bangla চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করুন। শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো প্রতিবেদনটি এখানেই শেষ করছি। নমস্কার।